আতা'মুরুনা আন-নাসা বিল বির ওয়া তানসাউনা আনফুসাকুম, মানুষকে পুণ্যের আদেশ করো আর নিজেদেরকে ভুলে যাও। তো কিয়ামতের ময়দানে তার অবস্থাটা হবে সবচেয়ে ভয়ঙ্কর, যাদের অবস্থা হবে তাদের একজন হবে সে কিয়ামতের ময়দানে। আল্লাহ আমাদের সকলকে ভয়াবহ পরিস্থিতি থেকে হেফাজত করেন। এরপর সেখানে দুই শ্রেণীর মানুষ হবে, এক দলের ডান হাতে আমলনামা দেওয়া হবে, আর এক দলের বাম হাতে আমলনামা। ডান হাতের আমলনামা যাদেরকে দেওয়া হবে, সূরা হুদের একশো পাঁচ ছয় সাত আট নম্বর আয়াতে আল্লাহ তাদের পরিচয় দিয়ে দিয়েছেন। এক দল হবে সৌভাগ্যবান, আরেক দল হবে হতভাগা। হতভাগা যারা তাদের ঠিকানা জাহান্নাম, সৌভাগ্যবানদের যাদের তাদের ঠিকানা হবে জান্নাত। আল্লাহ আমাদের সকলকে সৌভাগ্যবানদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করেন। মনোযোগ দেন, কিয়ামত হবে কবে এটা কে জানে? কি বারে হবে, কোন বছরের? মাশাআল্লাহ। কিয়ামত হবে এটা জানে কে? কি বারে হবে? এই শুক্রবারটাও কবে কোন বছর হবে এটাও কে জানেন? কাদের উপর হবে? সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপর। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়াসআলুকান নাসু আনিস সাআহ কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ। মানুষ আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলে দেন কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছে আছে। ওয়ামা ইউদরিকা লাআল্লাস সাআতা তাকুনু করিবা। আপনি কি জানেন হয়তো কিয়ামত খুব নিকটে? আল্লাহ নবীকে বললেন, আপনি মানুষকে বলেন কিয়ামতের জ্ঞান এটা আল্লাহর কাছে, কিয়ামত হবে এ কথা নিশ্চিত, কবে হবে এটা জানে আল্লাহ। তো আপনি মানুষকে এটা বলে দেন। আর হাবিব, আপনি কি জানেন কিয়ামত সম্ভবত খুব নিকটে? আয়াতের মাধ্যমে বুঝতে পারলাম যে কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহ জানেন। কিয়ামত কবে হবে এটা জানেন কে? আল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم خمس لا يعلمهن إلا الله। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচটি বিষয় এমন যে পাঁচটি বিষয়ের খবর আল্লাহ ছাড়া কেউ জানেন না। এক নম্বর, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস কিয়ামতের বিষয়টা আল্লাহর কাছে, কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছে, এটা কবে হবে এটা আল্লাহ জানে। দুই নাম্বার, ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন কি পরিমাণ নাজিল করবেন এটাও আল্লাহ জানেন। মাঝে মাঝে দেখবেন আকাশ মেঘাচ্ছন্ন, মনে হয় বৃষ্টি এসে পুরা রাস্তাঘাট তলিয়ে যাবে মনে হয়, একটু পরে দেখবেন আর হয় না। তিন নাম্বার, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে সন্তান এটা কি হবে এটা জানেন আল্লাহ। চার নাম্বার, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল কোনো মানুষ কি উপার্জন করবে এটা সে জানে না। আমি আপনি সাধারণত প্রতিদিন ব্যবসায় এক হাজার টাকা দেড় হাজার টাকা লাভ হয়, কথার কথা, হঠাৎ একদিন তিন হাজার সাড়ে তিন হাজার লাভ হয়ে গেছে। কোনো মানুষ জানে না আগামীকাল সে কি কামাই করবে, কি উপার্জন করবে। আবার প্রতিদিন এক হাজার টাকা লাভ, দেড় হাজার টাকা সাধারণত ব্যবসায় লাভ হয়, আগামীকাল নাও হতে পারে। কিন্তু সাধারণত আমাদের মনে হয় যে এইভাবেই তো চলছে, কিন্তু না, কি চলবে না চলবে জানে আল্লাহ। পাঁচ নাম্বার, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন মানুষ জানে না কোথায় কোন জমিনে কখন মৃত্যুবরণ করবে, এটাও জানেন আল্লাহ। তাহলে পাঁচটি বিষয় এমন যে পাঁচটি বিষয়ের জ্ঞান আল্লাহ ছাড়া কেউ জানে না। এক নম্বর কেয়ামতের জ্ঞান, দুই নাম্বার বৃষ্টি, তিন নাম্বার পেটের সন্তান, চার নাম্বার আগামীকাল কি উপার্জন করব, পাঁচ নম্বর আমি কোথায় কোন জমিনে কখন মৃত্যুবরণ করব। এই পাঁচটা বিষয় আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তাহলে বলেন তো আপনারা, কেয়ামত হবে এটা নিশ্চিত, কিন্তু কখন হবে এটা কে জানেন? আল্লাহ। সূরা সাবা তিন নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, وقال الذين كفروا لا تأتينا الساعة قل بلى وربي لتأتينكم عالم الغيب لا يعزب عنه مثقال ذرة في السماوات ولا في الأرض ولا أصغر من ذلك ولا أكبر إلا في كتاب মুবিন। কাফেররা বলে আমাদের কাছে কিয়ামত আসবে না, নাউজুবিল্লাহ।
কুল, নবী আপনি বলেন, বালা, অবশ্যই কিয়ামত আসবে। ওয়া রাব্বি লাতাতিয়ান্নাকুম, আমার রবের শপথ, লাতাতিয়ান্নাকুম, কিয়ামত তোমাদের কাছে আসবে। আলিমিল গায়ব, আমার রব তিনি অদৃশ্যের খবর রাখেন। লা ইয়াযুবু আনহু মিসকালু যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ, আসমান জমিনের অনুপরিমাণ কোনো কিছু, সরিষা পরিমাণ কোনো কিছু, ওয়ালা আসগারু মিন যালিকা ওয়ালা আকবারু, সরিষা পরিমাণ অনুপরিমাণ কোনো কিছু অথবা এর চেয়ে ছোট বা বড় কোনো বিষয় আল্লাহর অগোচরে নয়, সব আল্লাহ জানেন। তাহলে ছোট ছোট বিষয় যদি আল্লাহর অগোচরে না থাকে, ছোট ছোট বিষয়ও আল্লাহর কাছে থাকে, কিয়ামত তো বিশাল বড় ভয়ঙ্কর ব্যাপার, এটাও কার নলেজে আছে? আল্লাহ। এটা তো কোনো ব্যাপারই না। নবী আপনি বলেন, আমার রবের শপথ, কিয়ামত তোমাদের কাছে আসবে। যে রব অদৃশ্যের খবর রাখেন, যে রবের কাছে ছোট থেকে ছোট বড় কোনো কিছুই গোপন থাকে না, কিয়ামত তো কত বড় ব্যাপার, এটা তো আল্লাহর কাছে গোপন থাকার প্রশ্নই আসে না। তাহলে আকীদা ঠিক করি, বলেন কিয়ামত হবে, বলেন কিয়ামত কবে হবে? আল্লাহ না, এটাই কিয়ামত হবে নিশ্চিত, কবে হবে কে জানে? আল্লাহ জানে। সূরা ফুসসিলাত অথবা এটার আরেক নাম সূরা হামিম আস-সাজদা, এই সূরার সাতচল্লিশ নম্বর আয়াত, পঁচিশ নম্বর পারার শুরু পৃষ্ঠার একদম প্রথম লাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইলাইহি ইউরাদ্দু ইলমুস সাআ ওয়া মা তাখরুজু মিন সামারাতিন মিন আকমামিহা ওয়া মা তাহমিলু মিন উনসা ওয়া লা তাদাউ ইল্লা বিইলমি। কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছেই প্রত্যাবর্তন হবে, আল্লাহর কাছেই প্রবর্তিত হবে। ওয়ামা তাখরুজু মিন সামারাতিন মিন আকমামিহা, কোন ফল কোন ফল তার আবরণ থেকে বের হয় না। ওয়ামা তাহমিলু মিন উনসা, কোন মা তার সন্তানকে পেটে নেয় না। ওয়ালা তাদউ, কোন মা তার সন্তানকে প্রসব করে না, ইল্লা বিইলমি, আল্লাহর অজ্ঞাত সারে মা সন্তানকে পেটে নেয় কখন এটাও জানেন আল্লাহ, কখন প্রসব করবে এটাও জানেন আল্লাহ, ফল কখন তার আবরণ থেকে বের হয়ে আসবে এটাও জানেন আল্লাহ। তাহলে একটা ফল কখন কিভাবে বের হবে, সন্তান মায়ের পেটে কখন আসবে, কখন বের হবে, এগুলা জানেন কে? এই বিষয়ে আল্লাহ জানে। কিয়ামত তো বড় ধরনের বিষয়, এটা তো আল্লাহ জানবেনই।
কিয়ামতের ব্যাপারে আরেক দল আছে সংশয়বাদী, মানে তারা হতে পারে নাও হতে পারে, সংশয়বাদী, নাউজুবিল্লাহ বলেন। আমাদের বিশ্বাস কিয়ামত কি হতে পারে না নিশ্চিত হবে? কবে হবে? সংশয়বাদী যারা, তারা কয় আমরা তো কিছু অনুমান করি, বলেন নাউজুবিল্লাহ। সূরা জাসিয়া বত্রিশ নম্বর আয়াত, পঁচিশ নম্বর পারার একদম শেষ পৃষ্ঠা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইযা কিলা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়াস-সাআতু লা রাইবা ফীহা কুলতুম মা নাদরি মাস-সাআ ইন নাযুন্নু ইল্লা যান্না ওয়া মা নাহনু বিমুস্তাইকিনিন। যখন বলা হয় আল্লাহর ওয়াদা সত্য, কিয়ামত এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, এটা হবে, কুলতুম, তখন তোমরা বলো মা নাদরি মাসসাআ, আমরা জানি না কিয়ামত কি জিনিস, নাউজুবিল্লাহ। একদল মানুষ এটি বলে ইন্নাজুন্নু ইল্লা যান্না, আমরা অনুমান করি কিছু, ওয়ামা নাহনু বিমুস্তাইকিনিন, কিয়ামতের ব্যাপারটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ। তাহলে একদল মানুষ সংশয় প্রকাশ করে আর বলে আমরা ধারণা করি, অনুমান করি, আমরা নিশ্চিত দৃঢ়ভাবে বিশ্বাস করি না। আমরা কি বলেন, আমরা কিয়ামত যে হবে এটা কি সংশয় করি না দৃঢ়ভাবে বিশ্বাস করি? তাহলে এবার বলেন তো কিয়ামত হবে? কিয়ামত যে হবে এটা জানেন কে? কিন্তু হবে যে এটা নিশ্চিত। তাহলে কিয়ামত এসে যাবে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। সূরায়ে হজের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া আন্নাস সাআতা আতিয়াতুন লা রাইবা ফিহা ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর। কিয়ামত আসবে এতে কোনো সন্দেহ নাই, কবরে যারা আছে আল্লাহ তাদেরকে পুনরুত্থান করবেন আবার, এতে কোনো সন্দেহ নাই। সূরা আরাফের একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি লা ইউজাল্লিহা ইল্লা লিওয়াক্তিহা লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ লা তা'তীকুম ইল্লা বাগতা। আল্লাহ বলেন, তারা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামতের ব্যাপারে, আইয়ানা মুরসাহা, কিয়ামত কবে আসবে? অনুবাদটা সুন্দর করে শোনেন কি বলে আল্লাহ। কুল ইন্নামা ইনদা রাব্বি। নবী আপনি বলেন কিয়ামতের ব্যাপারটা, কিয়ামতের জ্ঞান আমার রবের কাছে। বলেন তো আমরা সবাই কিয়ামতের জ্ঞান কার কাছে? বলেন কিয়ামতের জ্ঞান কার কাছে? এরপরে কি বলে দেখেন, লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লাহু, সময় মতোই আল্লাহ কিয়ামতের ব্যাপারটা প্রকাশ করবেন। তাহলে আপনাদেরকে প্রশ্ন করি, কিয়ামতের জ্ঞান কার কাছে? এটা কখন প্রকাশ করবে আল্লাহ? হ্যাঁ, সময় মতো। এটা যেদিন প্রকাশের সেদিনই আল্লাহ প্রকাশ করবেন। সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এটা আসমান জমিনের জন্য ভারী হয়ে যাবে। লা তাতিকুম ইল্লা বাগতা, আল্লাহ বলেন আচমকা কিয়ামত তোমাদের কাছে এসে যাবে, হঠাৎ এসে যাবে কিয়ামত। এর আগে কিছু আলামত ঘটবে, ঘটতে থাকবে ঘটতে থাকবে, আচমকা হঠাৎ কিয়ামত এসে যাবে। এই আয়াতগুলার মাধ্যমে এতটুকু বুঝলাম কিয়ামত হবে নিশ্চিত, কিয়ামত তার সময় মতোই হবে, বাকি কিয়ামতের সময়টা আল্লাহ জানেন। এখন আমরা নতুন আরেকটা কথা শিখি, কিয়ামত হবে কোনো এক শুক্রবারে। বলেন কিয়ামত হবে কবে? কোনো এক শুক্রবারে। তো বলেন তো আপনারা এতক্ষণের আলোচনা বুঝে থাকলে কোন বছরের শুক্রবারে? আগামী বছর? আল্লাহ, মাশাআল্লাহ। কিয়ামত হবে কোনো এক শুক্রবারে, এটা যে কোনো বছরের কোন বছরের কোন শুক্রবার এটা আমরা জানি না, এটা জানে। তাহলে কিয়ামত হবে এটা জানে আল্লাহ, কিয়ামত তার সময় মতো হবে এটাও জানে আল্লাহ। কিয়ামত কোনো এক জুমার দিনে হবে, কোন বছর কোন জুমার দিনে হবে এটা আমরা জানি না, আর জুমার দিনে হবে নিশ্চিত, কিন্তু কোন বছরের জুমার দিন এটা জানেন আল্লাহ। তিরমিজি শরীফের চারশো অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খায়রু ইয়াউমিন তালাআত ফীহি শামসু ইয়াউমুল জুমুআ। আমরা যে দিনগুলা কাটাই, আজকে সোমবার, আগামীকাল মঙ্গলবার, পরের দিন বুধবার, এই দিন সমূহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। ফিহি খুলিকা আদম, জুমার দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে। ওয়া ফিহি উদখিলাল জান্নাহ, জুমার দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। ওয়া ফিহি উখরিজা মিনহা, জুমার দিনেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করা হয়েছে। বলেন তো দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোন দিন? আদম নবীরে বানানো হয়েছে কোন দিনে? জান্নাতে আদম নবীকে প্রবেশ করানো হয়েছে কোন দিনে? আবার জান্নাত থেকে বের করা হয়েছে কোন দিনে? ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমুআ। নবীজি বলেন কিয়ামত সংগঠিত হবে যেদিন সেই দিনটাও হবে জুমার দিন। সুবহানাল্লাহ। কিয়ামত হবে কোন দিনে? আদম নবীরে বানানো হয়েছে কোন দিনে? জান্নাতে গেছে কোন দিনে? জান্নাত থেকে বের হয়েছে কোন দিনে? আবার কিয়ামতটাও হবে কোন দিনে? কোন বছরের জুমার দিন? আল্লাহ জানে। হ্যাঁ, এই আকীদা ঠিক করবে। কারণ আমরা মাঝে মাঝে অনেক কিছু লেখা ফেলি যে আগামী বছর অমুক দিন এটা হয়ে যাবে। এই জন্য আকীদাগুলো আমাদের ঠিক করা দরকার। আর একটা বিষয় জানি আমরা, কেয়ামত হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষগুলা যখন বসবাস করবে তাদের উপর কেয়ামত হবে। কেয়ামতটা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট। তাহলে এখন যত খারাপ আছে, কেয়ামত যখন হবে ওই সময় আরো খারাপ মানুষ থাকবে। শুধুই খারাপ মানুষ, গাধার মতো প্রকাশ্যে ব্যভিচারে লিপ্ত হবে মানুষ তখন। এই নিকৃষ্ট মানুষগুলার উপরে কেয়ামত সংগঠিত হবে। বিসমিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু লাকাশ শুকর। ইবনে মাজাহ চার হাজার উনচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজদাদুল আমরু ইল্লা শিদ্দা। তোমাদের দিন যত যাবে প্রতিটা বিষয় তোমাদের কাছে ততটা কঠিন হবে। দিন যত যাবে প্রতিটা বিষয় তত কঠিন থেকে কঠিন হবে। বাস্তবিকই যত দিন যাবে তত কঠিন হবে। তিরিশ চল্লিশ বছর আগে এত কাগজপত্র লাগতো না, এখন আইডেন্টি কার্ড লাগে, জন্ম নিবন্ধন লাগে, আরো অনেক কিছু লাগে। দিন যত যাবে তত কঠিন হবে। ওয়ালাদ দুনিয়া ইল্লা ইদবারা। দুনিয়াতে অভাব অনটন একদল মানুষের বৃদ্ধি পেতেই থাকবে। এক দলের অভাব অনটন শুধু লাগবে, পুরো বাড়তেই থাকবে, অভাব বাড়তে থাকবে দুনিয়া। আর ওয়ালান্নাসু ইল্লা শুহ্হা, একদল মানুষের যত টাকা হবে তারা তত কৃপণ হবে। কি হবে? কৃপণ। মানে একদল মানুষ খুব বেশি পরিমাণে কৃপণ হবে। তাহলে বিষয়গুলা প্রতিনিয়ত কঠিন হবে, দুনিয়াতে অভাব অনটন বাড়বে, আরেক দল মানুষ খুব বেশি পরিমাণ কৃপণ হবে। ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা আলা শিরারিন নাস। নবীজি বলেন কিয়ামত সংগঠিত হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষগুলোর উপর। বলি নাউজুবিল্লাহ। যেই নিকৃষ্ট মানুষগুলোর উপর কিয়ামত কায়েম হবে, সংগঠিত হবে, আমার আপনার আত্মীয় স্বজন যেন তাদের মধ্যে না থাকে। আমরা তো মারাই যাব ইনশাল্লাহ, হয়তো কবে মারা যাবো আল্লাহ জানে, যেদিন যা চাইবে আল্লাহ সেদিনই মারা।